আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব বার্ষিক পরীক্ষার প্রস্তুতি 2024 শ্রেণী ষষ্ঠ বিষয় গণিত প্রশ্ন নিয়ে। আজকে তোমাদের সাথে ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার যে প্রস্তুতিমূলক আমাদের স্কুলের যে প্রশ্নটি হয়েছে সেই প্রশ্নটি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। এই প্রশ্নটি যারা ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে পড়ান টিচার আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুবই খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। কারণ এই প্রশ্নটি আপনারা আপনাদের ছাত্রছাত্রীদেরকে যাচাই করতে পারবেন যে কতটুকু তারা বার্ষিক পরীক্ষার প্রস্তুতি নিয়েছে। এটি হচ্ছে আমার প্রথম প্রস্তুতি, মানে বার্ষিক পরীক্ষার প্রস্তুতির প্রথম সেট প্রশ্ন। এরকম আরো দুইটি সেট আমার কাছে আছে, সেই প্রশ্নগুলো ধারাবাহিকভাবে আপনারা পেয়ে যাবেন। সেই প্রশ্নগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আর যারা অভিভাবক আছেন তারা এই প্রশ্নটি পিডিএফ ফাইল অথবা যারা টিচার আছেন এই প্রশ্নটি পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নিয়ে তারা তাদের ছাত্রছাত্রীদেরকে আপনারা এই প্রশ্নটির মাধ্যমে প্র্যাকটিস করাতে পারেন। কারণ এই প্রশ্নটি আপনারা বার্ষিক পরীক্ষার যে সিলেবাসটি আছে সেই সিলেবাস থেকে কিন্তু এই প্রশ্নটি করা হয়েছে। এটি হচ্ছে প্রথম সেট প্রশ্ন, ধারাবাহিকভাবে আরো দুইটি সেট আপনারা পাবেন। এই প্রশ্নটি পিডিএফ ফাইল নিয়ে আপনারা যারা অভিভাবক আছেন তারা বাসায় নিয়ে আপনাদের ছাত্রছাত্রীদেরকে এটা পরীক্ষার মাধ্যমে তাদেরকে প্র্যাকটিস করাতে পারেন, তারা কতটুকু প্রস্তুতি গ্রহণ করেছে। এবং যারা টিচার আছেন তারাও অনেকে এই প্রশ্নগুলো নিয়ে পরীক্ষা নেন, তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আপনাদেরকে পিডিএফ ফাইলগুলো দিয়ে দেবো। পিডিএফ ফাইলটি নেওয়ার জন্য অবশ্যই আপনাদের কিছু টাকা খরচ করতে হবে। আপনারা ইনবক্সে মানে কমেন্টে বলবেন, আপনাদেরকে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগ করলে আপনারা এটি পিডিএফ ফাইল পেয়ে যাবেন। আর যারা ছাত্রছাত্রী আছো তারা পিডিএফ ফাইলগুলো নিতে পারো। আর তোমরা এই প্রশ্নটি ভালোভাবে প্র্যাকটিস করবে, বারবার প্র্যাকটিস করবে, কারণ প্র্যাকটিসের মাধ্যমে কিন্তু সহজে প্রশ্নগুলো আনসার করতে পারবে। এটা হচ্ছে 50 নম্বর প্রশ্ন, প্রস্তুতিমূলক প্রশ্ন। একটি নমুনা প্রশ্ন কিন্তু ইতিপূর্বে দিয়েছি, সেই প্রশ্নটি তোমরা দেখে নেবে, কারণ সেই প্রশ্নটির মাধ্যমে কিন্তু তোমরা সেটি হচ্ছে নমুনা প্রশ্ন 100 নম্বর, সেটি কত নংয়ে কি কি প্রশ্ন থাকবে সেটা সম্পর্কে ধারণা হবে। আর এখানে যে প্রশ্নগুলো নেওয়া হয়েছে সবগুলো প্রশ্নই কিন্তু খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ প্রশ্ন, একটু ভালোভাবে প্র্যাকটিস করবে। এগুলো থেকে কিন্তু বার্ষিক পরীক্ষায় প্রশ্ন করা হবে। আমি ধারাবাহিকভাবে তিনটি প্রশ্ন দেবো, তিনটি প্রশ্নে ভালোভাবে প্র্যাকটিস করবে এবং ধারাবাহিকভাবে সাজেশনগুলো দিয়ে দেবো, সেখানে সাজেশনগুলো একটু ফলো করবে, তাহলে তোমাদের সহজে কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষার যে পরীক্ষাটা হবে সেখানে কিন্তু সহজেই আনসারগুলো তোমরা করতে পারবে। প্র্যাকটিস যদি বারবার করো তাহলে কিন্তু সহজে আনসার করা যায়, প্র্যাকটিস না করলে কিন্তু হবে না। তুমি অনেক কিছুই জানো কিন্তু প্র্যাকটিস করো না, তাহলে কিন্তু হবে না। বারবার প্রশ্নের মাধ্যমে তোমরা প্র্যাকটিস করবে।
তোমরা যাতে প্র্যাকটিস করতে পারো তার জন্য কিন্তু আমি তোমাদের সাথে এই প্রশ্নগুলো শেয়ার করতেছি, যাতে তোমরা এই পিডিএফ ফাইলগুলো নিয়ে প্রিন্ট করে তোমরা বাসায় প্র্যাকটিস করতে পারো। এখানে দেখো নিচের যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও। 8 কেজি চালের দাম 480 টাকা হলে 20 কেজি চালের দাম কত? এখানে 4টি অপশন আছে, যে কোনো একটি অপশন কারেক্ট। এই কারেক্ট প্রশ্নগুলো তোমাদের উপর ছেড়ে দিলাম, দেখি তোমরা কতটুকু পারো। আমি এখানে প্রশ্নগুলো বলবো, আনসারগুলো তোমরা কারেক্ট করে নেবা। এক ডজনের অর্ধেক কতটি? এক হালি 2টি ইকুয়াল কতটি? মিঠু গণিত পরীক্ষায় 100 নম্বরের মধ্যে 85 নম্বর পেল, সে শতকরা কত নম্বর পেল? 5 ভাগের 2 কে শতকরা প্রকাশ করলে কত হবে? আহনার বয়স 12 বছর, পরিসংখ্যানের ভাষায় তুমি কি বলবে? উপাত্ত কত প্রকার? 50 থেকে ছোট মৌলিক সংখ্যা কয়টি? 17, 29, 25 ও 0, 49 উপাত্তগুলোর গড় কত? রেখাচিত্রে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ পরস্পর কত কোন বিন্দুতে ছেদ করে? এরপর হচ্ছে যে এখানে 10টি প্রশ্ন কিন্তু এমসিকিউ দেওয়া থাকবে তোমাদের, ফাইনালে কিন্তু থাকবে, মানে যেটা বার্ষিক পরীক্ষা সেখানে কিন্তু কতটি প্রশ্ন থাকবে? 15টি এমসিকিউ থাকবে। আনসার করতে হবে। নমুনা প্রশ্নটি একটু দেখবা। এরপর দেখা এক কথায় উত্তর দাও। এক হালি ডিমের দাম 28 টাকা হলে প্রতিটি ডিমের দাম কত? 10টি কলাকে হালিতে প্রকাশ করলে কি হবে? একটি কলার দাম 60 টাকা হলে 9টি কলার দাম কত? শতকরা নামটি অথবা শব্দটি কিসের সাথে সম্পর্কিত? এরপর দেখো 9% সমান কত? 10 ভাগের 3 কে শতকরা প্রকাশ করলে কত হবে? 4:6 এর একটি সমতুল অনুপাত কত হবে? প্রচলককে ইংরেজিতে কি বলে? 5, 10, 15, 20, 25, 30 উপাত্তগুলোর প্রচুরক কত? চিত্রের মাধ্যমে তথ্যের প্রদর্শন যা সময়ের সাথে ক্রমাগত পরিবর্তন হয় তাকে কি বলে? এরপর 3 নংয়ে থাকছে তোমাদের সংক্ষিপ্ত উত্তর দাও। একটি স্কুলে 350 জন ছাত্র এবং 300 জন ছাত্রী আছে, ছাত্রীদের সংখ্যা মোট শিক্ষার্থীর সংখ্যা শতকরা কত হবে? সরি। এরপর পিতা ও পুত্রের বয়সের অনুপাত 4:1, পিতার বয়স 40 বছর হলে পুত্রের বয়স কত? মামুন বইয়ের দোকান থেকে 48 টাকা একটি বই ক্রয় করলো, কিন্তু বইটির কভারের মূল্য লেখা ছিল 120 টাকা, সে শতকরা কত টাকা কমিশন পেল?
4 নং আছে 9, 17, 20, 11, 7, 19, 12, 16, 14, 22, 21 উপাত্তগুলোর মধ্যক নির্ণয় করো। 50 থেকে ছোট মৌলিক সংখ্যাগুলো লিখো, সংখ্যাগুলো গড় নির্ণয় করো। এরপর থাকছে তোমাদের রচনামূলক প্রশ্ন। 4 নং সহ যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। একটি টেবিলের দৈর্ঘ্য 5 ফুট 6 ইঞ্চি এবং প্রস্থ 4 ফুট। টেবিলের প্রস্থকে সেন্টিমিটারে এককে প্রকাশ করো। টেবিলের দৈর্ঘ্য প্রস্থের অনুপাত নির্ণয় করো। টেবিলটির প্রস্থের চেয়ে দৈর্ঘ্য শতকরা কত ভাগ বেশি তা নির্ণয় করো। এরপর তোমাদের 2 নং থাকছে কোন ছাত্রাবাসে 200 জন ছাত্রের 40 দিনের খাবার মজুত আছে। 10 দিন পর ওই ছাত্রাবাসে আরো 50 জন ছাত্র আসলো। 50 জন ছাত্র 200 জন ছাত্রের শতকরা কত? ওই পরিমাণ খাবারে 20 জন ছাত্রের কত দিন চলবে? বাকি খাদ্যে তাদের কতদিন চলবে? 3 নং থাকছে কলার দাম 25% বেড়ে যায়, 500 টাকার পূর্বাপেক্ষা 5টি কলা কম পাওয়া যায়। প্রতি ডজন কলার বর্তমান দাম কত? 500 টাকায় পূর্বে কতগুলো কলা পাওয়া যেত? 4 নং প্রশ্ন হচ্ছে কোন বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর 20 জন শিক্ষার্থীর গণিতের বিষয়ে প্রাপ্ত নম্বর, এখানে নম্বরগুলো দেওয়া আছে, একটু দেখো, 82, 95, 83, 71, 72, 75, 60, 69, 85, 69, 60। গড় কাকে বলে? প্রদত্ত উপাত্তের গড় নির্ণয় করো। উপাত্তগুলোর মধ্যক এবং প্রচুরক নির্ণয় করো। এই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতিমূলক প্রথম প্রশ্নটি। এরপর আরো দুইটি প্রশ্ন তোমাদেরকে দিব, সেই প্রশ্নগুলো অবশ্যই পাওয়ার জন্য আবার বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবা, তোমাদের একটি লাইকের মাধ্যমে কিন্তু আমাদের ভিডিও বানানোর যে আগ্রহটা সেটা কিন্তু বেড়ে যায়। আশা করি একটি লাইক দেবা এবং কমেন্টে জানাবা। আর যাদের পিডিএফ ফাইল অবশ্যই কমেন্টে বলবা, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে তোমরা যোগাযোগ করলে পিডিএফ ফাইলগুলো নিতে পারবা। আর যারা টিচার আছেন তারাও নিতে পারেন। অনেক বিষয়ে কিন্তু অনেকেই নিয়ে পরীক্ষা নিচ্ছে। যারা কোচিং এর টিচার আছেন, যারা বাসায় টিচিং টিউশনি করেন, অথবা যারা অভিভাবক আছেন তারাও নিতে পারেন। আপনারা আমাকে কমেন্টে বলবেন, আপনাদেরকে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিয়ে প্রিন্ট করে আপনারা আপনাদের প্রস্তুতিকে অনেক শক্তিশালী করতে পারবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।